আমি হলাম শহীদ নাজমুল আহসান হলের ছাত্র। তো আমার সাইকেল ছিল একটা নিচে, সাইকেলটা হারানো গিয়েছে। না, সাইকেলটা পাওয়া যায়নি এখনও। কর্তৃপক্ষের কাছে বলা হয়েছে, ওনাদের কাছে লিখিত দাবি জানানো হয়েছে, ওনারা বলতে বিষয়টা দেখবে, কিন্তু এখন পর্যন্ত আদৌ কোনো সমাধান আসে নাই। অনেকের ল্যাপটপ ছিল, যারা নিচতলায় থাকতো, ল্যাপটপ হারানো গিয়েছে। অনেকের রুম ভেঙে রাইস কুকার বা হলে যেগুলো যা যার কি নেওয়ার মতো ছিল বহনযোগ্য, এগুলো নিয়ে চলে গেছে। আমার যতটুকু জানা মতে যখন সরকার পতন হয়েছে, তারপরে বহিরাগত কিছু লোক এসে একদম মব সৃষ্টি হয়েছে এখানে একটা। তো তারা একটা ভালো জনসংখ্যা সেখানে ঢুকছে, ঢুকে নিচতলা থেকে যা যা পারছে নিয়ে গেছে। আমরা আমার সাধারণ ছাত্রদের পক্ষ থেকে ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা আশা করি যে কর্তৃপক্ষ অনতিবিলম্বে এই ঘটনার একটা যথাযথ কমিটি গঠন করে যারা যাদের কিছু হারিয়ে গেছে এরা ফেরত পাওয়ার জন্য চেষ্টা করবে। যদি ফেরত না পাওয়া যায়, আশা করি কর্তৃপক্ষ ছাত্রদের যথাযথ ক্ষতিপূরণ দিবে।